লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি। বিশেষ করে জুলাইয়ের যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবে সামনে থেকে যারা তাদের জীবনকে বিলীন করে দিয়েছে, রাজপথে থেকে যাদের লাশগুলোকে কাঁধে করে নিয়ে সেই ব্ল্যাক আউট মোমেন্ট যখন ছিল, সারা দেশে ইন্টারনেট সংযোগ ছিল না, কোথাও দাঁড়িয়ে জানাজা করার সুযোগ ছিল না, এরকম সময়ে যাদের লাশগুলো কাঁধে করে নিয়ে আমরা চোখের পানি ফেলে আল্লাহর কাছে শুধু ফরিয়াদ করেছি, সে সকল ভাইদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান মুনিব যেন তাদের রক্তকে আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটি মাফ করে জান্নাতের মেহমান হিসেবে তাদের কবুল করে নেন। প্রিয় উপস্থিতি, আমরা তখন বলেছিলাম যদি কেউ এই জমিনে জুলুম লিখে রাখে, আসমানি ইনকিলাব লেখা হয়। প্রতিটি জুলুমের জবাব আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই জমিনেই দিয়ে থাকেন। আমরা এই বাংলার জমিনে ভেসে আসি নাই। বাংলাদেশের ইতিহাস দীর্ঘ সময়ের এই বঙ্গপ্রদেশের ইতিহাস, এই প্রদেশের ইতিহাস মুসলমানদের ইতিহাসের সাথে জড়িত হয়ে রয়েছে। স্বাধীন সুলতানি আমল দীর্ঘ সময় ধরে ৫৫০ বছর এই মহাদেশ, এই উপমহাদেশ মুসলমানরা শাসন করেছে। স্বাধীন সুলতানি আমলের পরে এই বঙ্গপ্রদেশে আর কোনো স্বাধীনতা আমরা ভোগ করতে পারি নাই। স্বাধীনতার নামে এই বঙ্গপ্রদেশে একের পর এক জুলুমতন্ত্র চলেছে, স্বৈরাচারের আগমন ঘটেছে, নিষ্পেষণ হয়েছে, মানুষ বুকের তাজা রক্ত দিয়ে স্বাধিকার আন্দোলনের জন্য তারা লড়াই করেছে। এই উপমহাদেশে দীর্ঘ সময় ধরে চলতে থাকা নিষ্পেষণের গোড়াপত্তন হয়েছিল ব্রিটিশদের আমলে, যাদের সময়ে শাসন ক্ষমতা তারা গ্রহণ করার মধ্য দিয়ে শুরুতেই তারা এই অঞ্চলে ৭৬-এর মন্বন্তর ঘটিয়েছিল। ১৭৭০ সালে এখানে যে দুর্ভিক্ষ সংগঠিত হয়েছিল, সেখানে বঙ্গপ্রদেশের প্রায় এক তৃতীয়াংশ মানুষ অনাহারে মৃত্যুবরণ করেছিল, যার সংখ্যা ব্রিটিশদের দেয়া তথ্য মতে ১,৫৫,০০,০০০-এর অধিক। বাকি মানুষগুলো অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করেছিল। এই বাংলাদেশের মুর্শিদাবাদ এবং ঢাকা নগরীকে তারা লুটপাট করে কলকাতা নগরী তারা তৈরি করেছিল। আমরা সেই ইতিহাস ভুলি নাই। এই বঙ্গপ্রদেশকে তারা দেউলিয়া করার জন্য একের পর এক চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইন করে মুসলমানদের জমিদারি তারা কেড়ে নিয়ে সেখানে আরেকটি সম্প্রদায়কে এখানে পুনর্বাসিত করেছিল।
যারা জমিনে জুলুমের পর জুলুম করে রেখেছিল, মুসলমান মুক্তির জন্য বালাকোটের প্রান্তরে হাজির হয়েছিল, শহীদ তিতুমিরের বাঁশের কেল্লা গর্জে উঠেছিল, মীর নেসার আলী তিতুমিরের ইতিহাস আমরা ভুলি নাই। সুতরাং এই উপমহাদেশ যখন দীর্ঘ জুলুম নির্যাতনের পরে সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে রানীর শাসনকে, রক্তচক্ষুকে উপেক্ষা করে স্বাধীনতা কেড়ে নিয়ে এসেছিল, এরপরেই 47-এর পরবর্তী এই স্বাধীন ভূখণ্ডকে নিয়ে আবার ষড়যন্ত্রের দানা বেঁধেছিল। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখেছি এই দেশটা যে মুসলিম সেন্টিমেন্ট নিয়ে 1947 সালে এ জাতিসত্তা বিকশিত হয়েছিল, সেই জায়গায় আবারও একটি জাতীয়তাবাদী চিন্তা চেতনা নিয়ে মুসলমানদের মধ্যে সুস্পষ্ট একটি বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে। আর এই বিভাজনের যারা নেতৃত্ব দিয়েছিল তারা একের পর এক সাহিত্য লিখে তারা নিজেদের একটি ন্যারেটিভ দাঁড় করিয়েছিল। 1881 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তারা মুসলমান জাতির ইতিহাস লিখেছে, মুসলমানদের উৎপত্তি নাকি হিন্দুদের থেকে, মুসলমানরা এখান থেকে যাযাবর জাতি হিসেবে নাকি এসেছিল। তাহলে এর পূর্বে বিজয়ী জাতি হিসেবে এই ভূখণ্ডে কারা 550 বছর শাসন করেছিল? আমাদেরকে ডমিনেট করে রাখা হয়। আমরা নাকি এই দেশে মুসলমানরা যখন এসেছিল তখন অন্ধকার যুগ করে রাখা হয়েছে। আমরা বলছি এই বাংলাদেশ, এই বঙ্গপ্রদেশ, এই ভারতীয় উপমহাদেশে দীর্ঘ হাজার বছর ধরে মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত এখানে স্থাপন করেছিল। আজ মুসলমানদের জায়গা থেকে তাদেরকে বিতাড়িত করে দেওয়ার জন্য বেনিয়া শক্তিরা অন্যদের উপরে ভর করে এখানে তাদের ক্ষমতা চিরস্থায়ী পাকাপোক্ত করার চেষ্টা করেছে। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে তাদের কনস্পাইরেসি আমাদের কাছে ধরা পড়েছিল। 1970 সালের নির্বাচনে এক চেটিয়া একতরফা একটি নির্বাচন করেছিল, সেখানেও ঠিক একই চরিত্র তাদের ছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে তাদের যে চরিত্র ছিল, 70 সালে ব্যালট চুরি করে, মানুষকে হত্যা করে, লুটপাট করে সে নির্বাচনে তারা জিতেছিল। তার চরিত্র 70-এ 71-এ নির্বাচনের পরে তারা তার পুনরাবৃত্তি করেছিল। 1972 সালে বাকশাল কায়েম করেছিল। এদেশে তারা যে লুটপাট করেছিল তার বদৌলতে 1970 সালে এখানে এক বিশাল দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। অনিবার্যভাবে 1975 সালের এই ঘটনাটি ঘটেছিল। এর পরবর্তী বাংলাদেশ পরপর আরো কয়েকটি অভ্যুত্থান দেখেছে। এ স্বাধীন ভূখণ্ড 54 বছরের ইতিহাসে স্বাধীনতার স্বাদ এখনো পর্যন্ত গ্রহণ করতে পারে নাই। যারা এদেশকে স্বৈরাচারে রূপান্তর করেছিল, মানুষের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে যারা এদেশে সেনা শাসন করেছিল, তাদেরকে পুনর্বাসন করেছিল ফ্যাসিবাদী সেই আওয়ামী লীগ সরকার।
চোরে চোরে যেমন মাসতুতো ভাই হয়, স্বৈরাচার স্বৈরাচার তেমনি ফ্যাসিস্ট তৈরি করে দেয়। এই ফ্যাসিবাদের আমলে অসংখ্য বনি আদম তাদের জীবনকে বিলীন করে দিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এমন একটি জাতিকে তারা তৈরি করেছে যে জাতি তাওহীদের কথা বলতে ভুলে গিয়েছে, তার জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভুলে গিয়ে সারাক্ষণ ঘুমাইতে গেলে ঘুম থেকে উঠে একটা পার্টিকুলার ব্যক্তিকে প্রতিষ্ঠা করার জন্য কোটি কোটি হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা তারা খরচ করেছে। একটা চেতনার ব্যবসা করেছে তারা। এই চেতনার ব্যবসা করে চেতনার ফেরিয়ালা হয়ে এদেশ থেকে প্রতি বছর হাজার কোটি কোটি টাকা তারা পাচার করেছে, উন্নয়নের নামে লুটপাট করেছে, উন্নয়নের মহাসড়কে নাকি আমাদের উঠিয়ে দিয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে করেছে, ট্রানজিট করেছে, টানেল করেছে, কোটি কোটি টাকা দুর্নীতি সেখান থেকে তারা করেছে। এদেশের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট তারা করে নাই। যদি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট করতো এদেশে 50 লক্ষ শিক্ষিত বেকারের জন্ম হতো না। স্বাধীনতা উত্তর 50-55 বছরের কাছাকাছি সময় আমরা পার করছি। আমাদের সমসাময়িক সময়ে স্বাধীনতা অর্জন করেছিল সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, তাইওয়ান, এই দেশগুলো আজ অর্থনীতির দিক থেকে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তাদের মাথা পিছু আয় 40,000, 80,000 মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছে। আমার স্বাধীন দেশে এখন মাথা পিছু ঋণের বোঝা বয়ে বেড়াতে হয় আমাদের। ইনকাম ডিসপারশন এত বেশি, মাত্র 30% মানুষের কাছে এদেশের 90% সম্পদ জিম্মি হয়ে আছে। সম্পদের ডিসেন্ট্রালাইজেশন নাই, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, ইসলামী সুশাসনই শুধুমাত্র কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের অধিকার এ সমাজ ব্যবস্থায় প্রতিষ্ঠা হওয়া সম্ভব। কোন মতবাদ প্রতিষ্ঠা করে এ সমাজ ব্যবস্থায় শান্তি পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাস তার সাক্ষ্য দিয়েছে। আজকে যারা আমাদেরকে চেতনার কথা বলে, সার্বভৌমত্বের কথা বলেছে, তাদের মনে রাখা উচিত এই দেশের স্বাধীনতার পরে যারা লুটপাটের রাজত্ব তৈরি করেছে, চেতনা বিক্রি করেছে, তারা বিদেশে কোটি কোটি টাকা পাচার করে হরি লুটের একটা মহা আয়োজন তারা তাদের সেকেন্ড হোম বিদেশে করেছে। আজ দেশে যখন জনরোষ উঠেছে, দেশে তাদের আর কোনো আশ্রয়স্থল নাই, বিদেশে গিয়ে তাদের পালাতে হয়েছে। বোঝা যায় তাদের আশ্রয়স্থলটা আসলে কোথায়, দেশের জনগণের জন্য তারা কি করেছে এটা আমাদের কাছে এখন ক্লিয়ার। এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যদি কোনো ব্যক্তি, কোনো দল অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করে, সে দলই হচ্ছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির। এদেশের যত বড় বড় সংকট রয়েছে সেটা যদি আমি বলি, corruption is one of the major problem of this society, of this country. দ্বিতীয় একটি প্রবলেম হচ্ছে মাদকাসক্তি। এদেশের বড় বড় সমস্যা ধর্ষণ, লুটপাট, ছিনতাই, সকল প্রকার অপকর্ম থেকে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি কর্মীকে সংগঠন হেফাজত করতে সক্ষম হয়েছে। সুতরাং এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা রাখতে পারবে তাই হচ্ছে ইসলামী আন্দোলনের এই সংগঠনটি। সুতরাং আমাদের দীর্ঘদিন ধরে উন্মুক্ত পরিবেশে ইসলামের কথা বলতে দেয়া হয়নি। এখন আমাদের জন্য যতটুকু সুযোগ এসেছে, আমাদের মন প্রাণ উজাড় করে দিয়ে প্রতিটি সময়কে কাজে লাগিয়ে ইসলামের এই দাওয়াতগুলোকে, চরিত্রের সুমহান আদর্শকে মানুষের কাছে পৌঁছে দিয়ে বাস্তব সাক্ষ্য এবং মৌখিক সাক্ষ্যের সমন্বয়ে একটি সমাজ ব্যবস্থা আমরা গড়ে তোলার জন্য আবারও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চাই এই মানুষদের কাছে যদি ইসলামের কথাগুলো বলা হয়, তাহলে এ সোসাইটির মানুষেরা এগুলো খুব সহজে গ্রহণ করে। দীর্ঘ সময় ধরে ইসলামের এই কথাগুলো যাতে আমরা না বলতে পারি, এজন্য তারা কনস্পাইরেসি করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আমরা আবার সেই সোনালী ইতিহাসগুলো ফেরত নিয়ে আসার জন্য নিজেরা আবার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আমরা অবশ্যই অবশ্যই, আমাদের জন্য কোনো সময় সুখের নয়। আমরা এমন নয় যে ইসলামী বিপ্লবী বাংলাদেশে হয়ে গিয়েছে, আমরা হয়তো কিছুটা সুযোগ পেয়েছি, তবে আরো অনেক দূর আমাদেরকে পাড়ি দিতে হবে। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমাদের সতর্ক হতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। সমাজ পুনর্গঠনের জন্য প্রত্যেকটি মানুষকে সম্পদে রূপান্তর হতে হবে। নিজেদের দক্ষতা, যোগ্যতা, অনেস্টি দিয়ে এই সোসাইটিকে আমরা গড়ে তুলব। আগামীর বাংলাদেশ দেখে নিক এই সমাজ ব্যবস্থাকে কারা ভালোবাসে, মুসলিম উম্মাহের প্রতিটি রক্তের আমানত, প্রতিটি মানুষের রক্তের আমানত কাদের কাছে নিরাপদ থাকে এই পৃথিবীতে, আমরা সেটি জানিয়ে দিতে চাই। সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।